আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। তোমাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি ইনশাল্লাহ। বরিশাল বোর্ড 2024 চলছে তোমাদের গতি। এখানে একটা উদ্দীপক আছে, সময় 0, 5, 10, 15, 20, 25, 30, 35 সেকেন্ড পর্যন্ত হলো সময়। আর বেগ হলো মিটার পার সেকেন্ড 0, 10, 20, 30, পরে কিন্তু আবার 30, 20, 10, 0, তার মানে 0, 10, 20, 30, তার মানে বেগটা কিন্তু একই হারে বাড়ছে, 30 মিটার পার সেকেন্ড পর্যন্ত একই হারে বাড়ছে। এরপরে কিন্তু বেগ কোনো বাড়ে নাই, তারপর কিন্তু বেগ হ্রাস পাইছে, 30 থেকে 20, 20 থেকে 10, 10 থেকে 0, তার মানে একই হারে বেগটা হ্রাস পাইছে। তাহলে এই যে 30 মিটার পার সেকেন্ড থেকে জিরোতে আসলো, এটা কিন্তু একই হারে বাড়ছে, তার মানে সমমন্দনে আছে না। এখানে 20 সেকেন্ড থেকে 35 সেকেন্ড পর্যন্ত গাড়িটা সমমন্দনে আছে। আবার প্রথম এই যে 15 সেকেন্ড কি, প্রথম 15 সেকেন্ড কিন্তু 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, তার মানে একই হারে বেগটা বাড়ছে। তার মানে প্রথম 15 সেকেন্ড কিন্তু সমত্বরণে আছে কাজে। তা ত্বরণটা যদি আমরা হিসাব করি, যেহেতু এখন তোমাকে বলছে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি 6 সেকেন্ডে, প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বিয়োগ করলে আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাইব। তবে এখানে যেহেতু সমত্বরণ, ত্বরণটা হিসাব করতে হবে, আমরা ত্বরণ দিয়ে হিসাব করতে হবে, ঠিক আছে। গাড়িটি প্রথম 15 সেকেন্ড, 15 সেকেন্ড সমত্বরণে গতিশীল, তাই না? সুতরাং ত্বরণ A is equal to V minus U by T। U আদিবেগ, আদিবেগ U কত? 15 সেকেন্ডের জন্য আদিবেগ হলো 0 মিটার পার সেকেন্ড। আর শেষ বেগ, শেষ বেগ বি সমান কত? 15 সেকেন্ডের জন্য বেগ হলো 30 মিটার পার সেকেন্ড, তাই না? ত্বরণ এ সমান what? What? তাইলে ত্বরণ যদি আমরা হিসাব করি V minus U by T, তাই না? বেগ হইল তোমরা 30, শেষ বেগ, আদি বেগ হইল 0, টাইম হইল 15 সেকেন্ড। তাহলে 15 যদি, তাহলে আমরা ত্বরণ কত পাইছি? 2 metre per second square.
2 মিটার পার সেকেন্ড হলো। এই সমত্বরণে ত্বরণ কত আমরা এটা হিসাব করে নিলাম, কারণ ত্বরণটা ছাড়া আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠ সেকেন্ডে কিন্তু 5 সেকেন্ড 6, তাহলে এই 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু গাড়িটা সমত্বরণে গতিশীল। তো এই অবস্থায় আমরা ত্বরণটা যদি আমরা নেই তাহলে কিন্তু আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা সহজে হিসাব করতে পারবো। এই জন্য আমরা ত্বরণটা নিয়ে নিলাম। সমত্বরণটা কত? মানে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? প্রথম 15 সেকেন্ডে ত্বরণ হইল 2 metre per second square, 2 metre per second square. সুতরাং গাড়িটি প্রথম ষষ্ঠ সেকেন্ডে না, প্রথম 6 সেকেন্ডে, 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? S6 UT plus half at square. U হইলে এনে 0, হাফ এ, এ হইলে আমরা পাইছি 2 মিটার পার স্কোয়ার, 2 টাইম 6 সেকেন্ডে, প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মানে 6 স্কোয়ার, তার মানে আমরা পাইছি 36 মিটার। প্রথম 6 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব 36 মিটার। আবার প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবো, বিয়োগ করলে আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাবো। এটা প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। গাড়িটি প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? S5 UT plus half at square. U এখানে 0, হাফ ত্বরণ আমরা পাইছি সমত্বরণ, এখানে এই 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু একই ত্বরণ, একই ত্বরণ, এই জন্য আমরা 2 বসাতে পারি। 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 সেকেন্ড যা আছে সবটা কিন্তু একই ত্বরণ, যেহেতু সমত্বরণে 15 সেকেন্ড পর্যন্ত সমত্বরণে গতিশীল গাড়িটা, এই জন্য একই ত্বরণ হবে। এখানে সব 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু একই ত্বরণ, তার মানে সমত্বরণ আছে, তাই না? আমরা ত্বরণটা কিন্তু নিচ্ছি 2 মিটার পার সেকেন্ড, আমরা ত্বরণ বসাইছি হাফ এ ইন্টু 5 স্কোয়ার, 5 সেকেন্ডে অতিক্রান্ত, প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাওয়া যাচ্ছে 25 মিটার, তাই না? এখন গাড়িটা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি? প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা হলো ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা কি? প্রথম 6 সেকেন্ডের দূরত্ব মাইনাস প্রথম 5 সেকেন্ডের দূরত্ব, এটা হলো ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। মানে আগেরটা নিতে হবে, আগেরটা নিয়ে বিয়োগ করলেই আমরা তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব, ঠিক আছে?
সুতরাং গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? S6 minus S5। প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস প্রথম 5 সেকেন্ডের দূরত্ব হইল ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হইল 36 মিটার, আর প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হইল 25 মিটার। তার মানে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 11 মিটার। আশা করি বুঝতে পারছো। তাহলে কোনো তম দূরত্ব যদি বের করতে হয়, আমরা দেখব অবস্থাটা কি, সমত্বরণে নাকি সমবেগে। সমবেগে হলে সমবেগের সূত্র নিতে হইব, আর সমত্বরণে হইলে সমত্বরণের সূত্র নিতে হইব। এখন আমরা লক্ষ্য করছি প্রথম 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু একই ত্বরণ, মানে সমত্বরণ, কারণ কি একই হারে বেগ বাড়ছে, যেহেতু 10, 10 থেকে 20, 20 থেকে 30, এরপরে কিন্তু বেগ সমান, এতে হলো সমবেগ। কিন্তু 30 পর্যন্ত, 30 আগেরটা হলে 20, 20 টাকা 10, 10 হলে 0, তার মানে একই হারে 30 মিটার পার সেকেন্ড পর্যন্ত কিন্তু 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু বেগ একই হারে বাড়ছে। তা 15 সেকেন্ড পর্যন্ত সমত্বরণ। তাই আমরা যেই ত্বরণটা নিছি এই ত্বরণটা 15 সেকেন্ড পর্যন্ত একই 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 অবস্থা। তাই আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নিতে হবে। যেহেতু ত্বরণ আছে UT plus half square আমরা নেব, আর যে সমবেগ হইলো S equal BT, S equal BT আমরা নিয়ে যাবো, আগেরটা নিলাম পরেরটা নেব, বি করে নেব। যেহেতু সমত্বরণে আছে ষষ্ঠ সেকেন্ডে যেটা এখানে সমত্বরণে আছে, সুতরাং এখানে সমত্বরণের সূত্র নিতে হইব। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো অবস্থাটা কি, অবস্থাটা কি সমত্বরণে নাকি সমবেগে? সমবেগে হইলে সমবেগের ফর্মুলা নিতে হবে, আগের সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নিতে হইব, ঠিক আছে? যারা আমরা ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা করছি, তখন আগেরটাও নিছি, প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নিছি, প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নিছি, বের করছি, ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আইসা পড়ছে না, এটা বলা হয় S6, তাই না? এক ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হলো এটা S6TH, মানে ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। S6 minus S5 মানে প্রথম 6 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব is equal to ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। প্রথম 6 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা পাইছি 36 মিটার, প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব পাইছি 25 মিটার, তার মানে 11 মিটার। ওকে।
পরের প্রশ্ন, উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখ অঙ্কন করে গাড়িটির গতি প্রকৃতি বিশ্লেষণ করো। উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে গাড়িটির গতির প্রকৃতি বিশ্লেষণ করো। গাড়িটির তো ত্বরণ সময় যদি আমরা লেখচিত্র অঙ্কন করতে যাই, প্রথম 15 সেকেন্ড কিন্তু সমত্বরণে, যেহেতু বেগ একই হারে বাড়ছে, তাই না? 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, মানে প্রথম 15 সেকেন্ড মানে গাড়িটা সমত্বরণে গতিশীল ছিল এবং ত্বরণ আমরা পাচ্ছি কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? গাড়িটি প্রথম 15 সেকেন্ড সমত্বরণে গতিশীল, তাই না? তাহলে আমরা যদি লেখচিত্র অঙ্কন করি, V minus U by T, তার মানে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? এদিকে হইল প্রথম 15 second, 5, 10, 15, 2 metre per second square. পরবর্তী 5 সেকেন্ড, 15 থেকে 20, 5 সেকেন্ড বেগের কোনো পরিবর্তন নাই, তার মানে ত্বরণ শূন্য।
তাই না? শূন্য। এখান থেকে কিন্তু ত্বরণ শূন্য। বা 15 থেকে 20, 15 থেকে 20 কোনো ত্বরণ নাই, যেহেতু বেগের পরিবর্তন নাই। তারপরে 20-এর পরে থেকে 20 থেকে 25, 30, 35 পর্যন্ত কিন্তু বেগ হ্রাস পাইছে। 20 থেকে 30 থেকে 20, 20 থেকে 10, 10 থেকে 0, তার মানে 30 থেকে কিন্তু বেগ হ্রাস পাইতে জিরো হয়ে গেছে। 25, 30, 35, 25, 30, 35, মানে 20 থেকে, তাই না? এখানে কিন্তু তোর হলো মাইনাস, ঠিক আছে? এদিকে হলো সময় সেকেন্ড, আর এদিকে হলো ত্বরণ। এক্স অক্ষে সময় আর ওয়াই অক্ষে ত্বরণ। প্রথম 15 সেকেন্ডে কি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 15 থেকে 20 সেকেন্ড, 15 থেকে 20 সেকেন্ড কোনো ত্বরণ নাই, ত্বরণ হলে যেহেতু বেগ পরিবর্তন নাই। তারপরে 20 সেকেন্ড থেকে কিন্তু বেগ হ্রাস পাইছে, তাই না? 20 হয়ে গেছে, 30 থেকে 20, 20 থেকে 10, 10 থেকে 0, তার মানে ত্বরণ হয়ে গেছে -2। এটা কীভাবে হইলো? 15 সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে গতিশীল, কারণ বেগ একই হারে বাড়ে, তাই না? You by T, তার মানে 15 সেকেন্ডে বেগ ছিল 30 মাইনাস 0 বাই হলো 15, তার মানে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই যে এই ত্বরণটা 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত ত্বরণ এ সমান 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেহেতু এখানে বেগ কোনো পরিবর্তন নাই, এই জন্য 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত ত্বরণ হলে 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা কিন্তু এখানে 0 দিছি না, কোনো পরিবর্তন নাই। আবার 20 সেকেন্ড থেকে 35 সেকেন্ড পর্যন্ত T is equal to 20 second থেকে টি is equal to 35 second পর্যন্ত ত্বরণ এ সমান V minus U by T। তা এই জায়গাটা আমরা বলছি কি সমমন্দন, কারণ যেহেতু বেগ একই হারে হ্রাস পাইছে, 30 থেকে 20, 20 থেকে 10, 10 থেকে 0, মানে একই হারে বেগ হ্রাস পাইছে, সমমন্দন আমরা বলতে পারি। মন্দনটা কত? V minus U by T। এখান থেকে 20 থেকে 35 হইল 15 সেকেন্ড, শেষ বেগ হলো 0 থেকে হইল 30, 0 শেষ বেগ, আদি বেগ হলো 30 বাই টাইম 15, তাহলে এখন হইলো -2 meter per second square। এই যে -2 meter per second square, বুঝছো? এগুলো তোমার উদ্দীপকের গাড়িতে একটি গাড়ি বিভিন্ন সময়ের বেগ দেওয়া হয়েছে, বিভিন্ন সময়ের বেগ, সেই থেকে আমরা উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করছি। ওয়াই হইল ত্বরণ আর এক্স হইল সময়। ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে আমরা ব্যাখ্যা করেছি গাড়িটির গতির প্রকৃতি। মানে গতির প্রকৃতি আমরা লক্ষ্য করেছি যে প্রথম 15 সেকেন্ড গাড়িটার সমত্বরণী ছিল 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? পরবর্তী 5 second t is equal to 15 second থেকে টি is equal to 20 second পর্যন্ত কিন্তু বেগের কোনো পরিবর্তন নাই, তার মানে ত্বরণ হলো 0, ঠিক আছে? আর টি is equal to 20 second থেকে টি is equal to 35 second পর্যন্ত বেগ একই হারে হ্রাস পাইছে, বেগ একই হারে হ্রাস পাইছে, এটা সমমন্দন। মন্দনটা কত? -2 meter per second square। এই যে -2 আমরা হিসাব করেছি, একসাথে হিসাব করেছি -2, ঠিক আছে? মন্দন আমরা বলি, আমরা মাইনাস আমরা বলি না, ঠিক আছে? তো এখন এই হলো ত্বরণ সময় লেখচিত্র, ত্বরণ সময় লেখচিত্র। আশা করি বুঝলেন। ত্বরণ সময় যদি লেখচিত্র অঙ্কন করে বলে তাহলে গতির অবস্থা এইভাবে লিখতে হবে এবং লেখচিত্র লিখতে হবে। লেখচিত্র এক্স কইল সময়, ওয়াই কইল ত্বরণ নিতে হবে। আর এখানে আয়তাকার কিন্তু আসবে। এখানে কিন্তু আমরা মূল বিন্দুগামী রেখা আর ওই যে নাই বা সমমন্দনের বেলা বেগ হ্রাস পাওয়ার যে অবস্থা ওই রকম নেই। ত্বরণ সময় লেখচিত্র, ত্বরণ সময় লেখচিত্র হলে এরকমই হবে, এরকম হবে। বল সময় লেখচিত্র, ত্বরণ সময় লেখচিত্র এই সাইজ এরকমই হবে, ঠিক আছে? আবার বলছি, বল সময় লেখচিত্র এবং ত্বরণ, যেমন এটা ত্বরণ সময় লেখচিত্র, এটা এরকমই অবস্থা হবে, ঠিক আছে? কমলে যদি মাইনাস হয় তাহলে নিচ দিকে যাব, যদি প্লাস হয় উপরের দিকে যাব, কত হবে এটা আমরা উল্লেখ করবো। আর ত্বরণটা কত হয়, যেমন 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার আমরা উল্লেখ করেছি, -2 meter per second square এটা উল্লেখ করেছি, কত থেকে কত পর্যন্ত আমরা এটা হিসাব করবো, ঠিক আছে? এ হলো বরিশাল বোর্ড 2024।
আমরা লিখেছি t is equal to 0 second থেকে t is equal 15 second পর্যন্ত ত্বরণ, এটা সমত্বরণ গতিশীল ছিল, আমরা ত্বরণ হিসাব করেছি। সমত্বরণ কেন? কারণ বেগ একই হারে বাড়ে, বেগ একই হারে বাড়ে, এই জন্য আমরা বলছি সমত্বরণ। আবার এক্ষেত্রে সমমন্দন বলছি, কারণ বেগ একই হারে কমে। বেগ যদি একই হারে বাড়ে তাহলে সমত্বরণ, যে কোনো জায়গা থেকে ত্বরণ নিলে চলবে, ঠিক আছে। আর বেগ যদি মনে করে একই হারে কমে তখন এটা সমমন্দন, যে কোনো জায়গা থেকে মন্দন নিলেই ত্বরণটা মানে মাইনাস হবে। মন্দনটা কি? ত্বরণ হবে মাইনাসের সমান সমমন্দনে। আর সমত্বরণটা কি? ত্বরণটা প্লাসের হবে। পরের প্রশ্ন, স্পন্দন গতি কাকে বলে? পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো গতিশীল বস্তু কোনো গতি যদি এমন হয় যে এটি পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময়, পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে, এরকম বস্তু গতিকে বলা হবে স্পন্দন গতি বা সরল স্পন্দন গতি। স্পন্দন গতি কাকে বলে? পর্যাবৃত্ত গতি সম্পন্ন গতিশীল কোনো বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে, বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে কণার, এই গতিকে বলা হয় স্পন্দন গতি বা সরল স্পন্দন গতি, ঠিক আছে। পরের প্রশ্ন, সরণ বস্তু গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। আসলে সরণটা কি? সরণটা হইল, আমাদের সরণ জানতে হবে। এই এটা হলো সরণ, এ অবস্থান, বি অবস্থান, এটা হলো আদি অবস্থান, এটা হলো শেষ অবস্থান, শেষ বা প্রান্ত অবস্থান। আদি অবস্থান থেকে প্রান্ত অবস্থানে বস্তু সরল রৈখিক দূরত্ব, সরল রৈখিক দূরত্ব কে বলা হবে সরণ, এবং এটা নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক দূরত্বকে বলা হবে, সেটা বলা হবে সরণ। মানে এটা হলো একটা এ থেকে বি থেকে হলো সরণ, তাই না? এখানে S is equal to AB। তাহলে এই সরণটা কাকে বলে? বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে, দিক পরিবর্তন করা যাবে না, সরল রৈখিক দূরত্বকে বলা হয়, সরল রৈখিক দূরত্বকে বলা হবে তার সরণ। তাহলে অর্থাৎ সরণ গতিপথের উপর নির্ভর করে না, সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ঠিক আছে। আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।